আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে আমরা যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডিইউ রিটেন প্রিপারেশন এবং ডিইউ রিটেনে তোমার এক্সাম হল স্ট্র্যাটেজিটা কেমন হওয়া উচিত সেটা নিয়ে। তো ফার্স্ট আগে বলি, ঢাকা ইউনিভার্সিটিতে আমাদের লাস্ট ইয়ার খুব সম্ভবত nine point seven percent student just pass pass করছে, স্টুডেন্ট হচ্ছে পাস করছে। তার মধ্যে আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট এমসিকিউতে ফেল করে। এখন ডিইউ রিটেনের খাতাটা তোমার কখন দেখবে সেটা আগে তোমার জানা লাগবে। আমাদের টোটাল হচ্ছে টপ টেন থাউজেন্ড স্টুডেন্টের হচ্ছে খাতা ডিইউ রিটেনের জন্য দেখবে, ডিইউ রিটেনের জন্য হচ্ছে দেখবে। এখন তুমি যদি এই টপ টেন থাউজেন্ডের ভিতরে থাকো তাহলে রিটেনে তোমার খাতাটা চেক করা হবে। এখন টপ টেন থাউজেন্ডে থাকার জন্য তোমার আগে এমসিকিউটা ভালোভাবে দিতে হবে। খুব সম্ভবত তোমাদের যদি ধরো মোস্ট প্রবাবলি আমাদের সিক্সটিতে ষাট মার্কস এমসিকিউতে যদি তুমি ফর্টি প্লাস মাইনাস পাও তাহলে বলা যায় যে তুমি দশ হাজারের ভিতরে থাকবা এবং তোমার রিটার্ন খাতাটা চেক করা হবে। দশ হাজারের ভিতরে থাকবে এবং রিটার্ন খাতা চেক করা হবে। এখন আসল বিষয় হচ্ছে রিটার্ন। রিটার্নে আমাদের টোটাল তিনটা সাবজেক্ট থাকে, সবাই জানো, ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ। তো আমাদের স্টুডেন্টরা যে সাবজেক্টটাতে সবচেয়ে বেশি ঝামেলা করে সেটা হচ্ছে ফিজিক্স। তো ফিজিক্সটা হচ্ছে ঢাকা ভার্সিটি এমসিকিউ কঠিন করে, রিটেনটাও হচ্ছে কঠিন করে নাই বলো, বাট কতগুলো স্ট্র্যাটেজি তুমি ফলো করলে তোমারও ফিজিক্স রিটেন প্রিপারেশনটা অনেক ভালো হবে ঢাকা ঢাকা ভার্সিটি। তো এখন তোমাদের হচ্ছে আর দশ পনেরো থেকে আঠারো দিন আছে ঢাকা ভার্সিটির ভর্তি পরীক্ষার। এখন এই মুহূর্তে তোমাদের প্রিপারেশনটা কিরকম হওয়া উচিত সেটা নিয়ে আমি আরেকটা ভিডিও দিয়েছি, সেটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে আছে, সেই ভিডিওটা আশা করি তোমরা সবাই দেখে আসবে। তো এখন চলো, সেটা হচ্ছে আমরা এখন ডিইউ রিটেনের জন্য কিভাবে প্রিপারেশনটা নিব। তো ফার্স্টে হচ্ছে আমাদের আসো ফিজিক্স, ফার্স্টে হচ্ছে আমাদের আসবে ফিজিক্স। তো ফিজিক্স হচ্ছে ডিইউ এর সবচেয়ে আমাদের বলা যায় যে সাবজেক্টগুলো এক্সাম হয় তার মধ্যে সবচেয়ে কঠিন প্রশ্ন করে। রিসেন্ট আমাদের দুই তিন বছর তুমি যদি প্রশ্ন অ্যানালাইসিস করো দেখবা যে ফিজিক্স প্রশ্নটা একটু অন্যরকম হচ্ছে এবং ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ডের হচ্ছে, কঠিন হচ্ছে, হ্যাঁ ফিজিক্স প্রশ্নটা। এখন এই ফিজিক্স প্রশ্নটা মোকাবেলা করার জন্য আমাদের কয়েকটা স্টেপ তোমার হচ্ছে পার করতে হবে। এক নম্বর স্টেপ হচ্ছে আমাদের ইসাক স্যার, ইসাক স্যারের মেইন বই, ইসাক স্যারের পদার্থবিজ্ঞান মেইন বইয়ের তোমার আমাদের যে ছোট ছোট প্রমাণ আছে, ছোট ছোট প্রমাণ, ইসাক স্যারের মেন বইয়ের হচ্ছে ছোট প্রমাণ। এই ছোট প্রমাণগুলো হচ্ছে তোমার very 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 important, very very important. এই ছোটখাটো প্রমাণ থেকে হচ্ছে তুমি আড়াই মার্কস পাবা, আড়াই মার্কস পাবা। এই ছোট প্রমাণ থেকে হচ্ছে আড়াই মার্কস পাবা। আমাদের ঢাকা ভার্সিটি রিটেনের হচ্ছে ফিজিক্সে টেন মার্কস থাকে, মানে চারটা প্রশ্ন থাকবে আড়াই মার্কস করে দশ নাম্বার। তো অলরেডি তুমি আড়াই নাম্বার পাবা। আড়াই নাম্বার থাকবে তোমার ম্যাথ, একটা ম্যাথ থাকবে, হ্যাঁ টু পয়েন্ট ফাইভ থাকবে হচ্ছে একটা ম্যাথ, যেটা হচ্ছে তোমার যে কোনো ফর্মুলা বা ম্যাক্সিমাম টাইম এই ম্যাথটা আসে হচ্ছে চলতড়িৎ থেকে, ম্যাক্সিমাম টাইম এই ম্যাথটা আসে হচ্ছে চলতড়িৎ থেকে, এই ম্যাথটা আসে চলতড়িৎ থেকে। তাহলে চলতড়িৎ থেকে তুমি একটা ম্যাথ পাচ্ছ, আর ইসাক স্যারের বই থেকে একটা ম্যাথ পাচ্ছ, মানে তোমার চারটা প্রশ্নের মধ্যে দুইটা প্রশ্ন তোমার পারা। ইসাক স্যারের বইয়ে হচ্ছে দেখবা যে এক্সাম্পলে এই যে ছোট ছোট প্রমাণ যে বললাম, এই প্রমাণগুলো কই আছে জানো? এই প্রমাণগুলো আছে হচ্ছে এক্সাম্পলে, এই প্রমাণগুলো আছে হচ্ছে এক্সাম্পলে। এক্সাম্পল খুঁজলে হচ্ছে তুমি প্রমাণগুলো পাবা আর ম্যাথ ম্যাথ পাবা। আর বাকি যে দুইটা প্রশ্ন আসে এর মধ্যে একটা প্রশ্ন আসবে তোমার, এটা হচ্ছে তুমি সেখানে মানে স্যাররা হচ্ছে এই প্রশ্নটা মডিফাই করে দিবে, তোমার হচ্ছে সেখানে মিডিয়াম ক্যাটাগরির প্রশ্ন, তোমার সেখানে বসে উপস্থিত বুদ্ধি দিয়ে সেই ম্যাথটা সলভ করা লাগবে। এটা হচ্ছে আরেকটা ম্যাথ। আর আরেকটা আসবে হচ্ছে ধরো তোমার কোন একটা ম্যাথমেটিক্যাল, মানে ওইটাও ম্যাথ আসবে, বাট চলতড়িৎ থেকে আমাদের রিসেন্ট ইয়ার্স গুলোতে একটা ম্যাথ তোমার থাকেই লাস্ট দুই তিন বছর ধরে। আর আমাদের হচ্ছে এই ফাইভ মার্কস হচ্ছে তোমার মোটামুটি আমাদের বলা যায় সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক ফিজিক্সের। এই ফাইভ মার্কস পড়লে তুমি ফিজিক্সের রিটার্নে ফাইভ মার্কস পাবা। তো ফিজিক্সের রিটার্নে ফাইভ মার্কস মানে তোমার অলরেডি তুমি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়ে যাচ্ছ, এরকম আর কি বোঝায়। কারণ ঢাকা ইউনিভার্সিটি ফিজিক্সে পোলাপান সবচেয়ে খারাপ করে, এন্ড ফিজিক্সটা দিয়ে হচ্ছে সবচেয়ে বেশি ধরা খায় আর কি। এখন আমরা দেখব কেমিস্ট্রি প্রিপারেশনটা কেমন হওয়া উচিত। তো কেমিস্ট্রি ঢাকা ভার্সিটিতে হচ্ছে আমাদের মার্কস তোলার জন্য সবচেয়ে ইজি একটা সাবজেক্ট। হ্যাঁ, তাহলে কেমিস্ট্রিতে হচ্ছে মনে রাখবা খুব ইজিলি মার্কস তোলা যাবে, খুব ইজিলি হচ্ছে মার্কস তোলা যাবে, ইজিলি মার্কস তুলতে পারবা। এখন কেমিস্ট্রিটার জন্য কি করতে হবে? কেমিস্ট্রি থেকে মনে রাখবা আমি তোমাকে আরো দুইটা ইম্পর্টেন্ট টপিক দিই, সেটা হচ্ছে অর্গানিক কেমিস্ট্রি থেকে একটা প্রশ্ন আসবেই, অর্গানিক থেকে একটা প্রশ্ন আসবেই, অর্গানিক থেকে টু পয়েন্ট ফাইভ মার্কসে একটা প্রশ্ন পাবা। আর আরেকটা প্রশ্ন পাবা তুমি হচ্ছে আমাদের থার্ড যে চ্যাপ্টারটা আছে ফার্স্ট পেপারে, মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন, সেখান থেকে তুমি একটা প্রশ্ন পাবা, লাইক পোলারিটি, পোলারায়ন অথবা তড়িৎ ঋণাত্মকতা, তারপর হচ্ছে তোমার আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি, এই জিনিসগুলো থেকে তুমি একটা আমাদের প্রশ্ন পাবা। সেটা হচ্ছে তোমার আমাদের পর্যাবৃত্ত ধর্ম, পর্যাবৃত্ত ধর্ম বা আমাদের রাসায়নিক বন্ধন, এই টপিকগুলো থেকে ইম্পর্টেন্ট টপিকগুলো ডেফিনেশন ডেফিনেশন থেকে আমাদের হচ্ছে আবার তুমি টু পয়েন্ট ফাইভ মার্কস। তাহলে এই ফাইভ মার্কস হচ্ছে তোমার মোটামুটি দুইটা টপিক থেকে লাস্ট ইয়ার্স গুলোতে আসতেছে, সেটা আমি আমরা মানে কোয়েশ্চেন ব্যাংক তুমি অ্যানালাইসিস করলে বুঝতে পারবা। বাকি আসলে টু পয়েন্ট ফাইভ মার্কসের কিছু আসবে হচ্ছে তোমার সিম্পল ম্যাথ, এবং কিছু আসবে আরেকটা জিনিস কেমিস্ট্রিতে হচ্ছে, সেটা হচ্ছে ব্যতিক্রম। ব্যতিক্রম ব্যতিক্রম থেকে তুমি হচ্ছে আড়াই পয়েন্ট ফাইভ পাবা। মানে কোনো একটা জিনিস কেন এটা হওয়ার কথা ছিল, কেন এটা হয় নাই, সেটা হচ্ছে তোমাকে যদি আমি এক্সাম্পল দিই, তোমার N H three P H three অপেক্ষা কেন বেশি ক্ষারীয়, তারপর এইচ টু কেন লিকুইড, এইচ টু এস কেন হচ্ছে গেসিয়াস, অক্সিজেন আর সালফার একই গ্রুপে আছে, তারপর কেন এরা এরকম হইতেছে, এরকম যে ব্যতিক্রমগুলো আছে সেই ব্যতিক্রম থেকে তুমি একটা পাবা। হুম, তারপর আরেকটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার হচ্ছে আমাদের পরিমাণগত রসায়ন। পরিমাণগত রসায়ন অথবা পরিবেশ রসায়ন থেকে থেকে তুমি একটা প্রশ্ন পাবা। আর কেমিস্ট্রি যে প্রশ্নগুলো সেখানে তুমি একটু গুছায় লিখতে পারলে অনেক ভালো মার্কস পাবা। কেমিস্ট্রিতে মার্কসগুলো অনেক ইজি। হ্যাঁ, তো কেমিস্ট্রিতে হচ্ছে তোমার আমাদের কম্পারেটিভলি মার্কসগুলো ইজি, এন্ড কেমিস্ট্রিতে দিয়েই আসলে তোমার মানে নির্ভর করবে যে তুমি চান্স পাইতেছো নাকি পাইতেছো না। এই কেমিস্ট্রি সাবজেক্টে তোমার হচ্ছে চান্সটা মোটামুটি নিশ্চিত করবে। আমরা কথা বলবো হচ্ছে ম্যাথ অথবা বায়োলজি, এই দুইটা সাবজেক্টের তুমি যদি যেটাই দাগাও না কেন, ম্যাথ অথবা হচ্ছে বায়োলজি, অথবা ম্যাথ অথবা বায়োলজি, তাহলে তুমি যদি হচ্ছে ম্যাথ দাগাও বায়োলজি না দাগাও, সেক্ষেত্রে তোমার ইংলিশ বা বাংলা দাগাইতে হবে। বায়োলজি দাগাও ম্যাথ না দাগাও ইংলিশ বা বাংলা দাগাইতে হবে। এখন আমি প্রেফার করব তোমাদের, আচ্ছা এই প্রেফারেন্সের জিনিসটা হচ্ছে পার্সন টু পার্সন ভেরি করে, তো আমি আমার পার্সোনাল কাহিনী শেয়ার করতে পারি, সেটা হচ্ছে আমি আমার ইন্টার লাইফে মেইন সাবজেক্ট ছিল বায়োলজি। তো যদি বায়োলজি আমার স্ট্রং পয়েন্ট ছিল না, বায়োলজি আমার স্ট্রং পয়েন্ট ছিল না, কারণ আমি একজন ইঞ্জিনিয়ারিং অ্যাসপায়ারেন্ট ছিলাম। তো এখন বায়োলজি আমি তাও দাগাইছি এবং ম্যাথও দাগাইছি। ম্যাথ তো আমার হচ্ছে মানে তোমার দাগাইলেও পারতাম না দাগাইলেও পারতাম, বাট আমি ম্যাথ দাগাইছি। এখন আমি যেহেতু ইঞ্জিনিয়ারিং অ্যাসপায়ারেন্ট ছিলাম, আসলে আমার ম্যাথ দাগাইতে আমি, আর বায়োলজিটা আমার দাগানো লাগছে। এখন কিভাবে বায়োলজি প্রিপারেশন নিয়েছিলাম সেটা নিয়ে হচ্ছে আমরা নেক্সট আরেকটা ভিডিওতে কথা বলবো। এখন চলো যে ম্যাথ, ম্যাথের বিষয়টা হচ্ছে ঢাকা ভার্সিটিতে লাস্ট ইয়ার্স গুলোতে ম্যাথ হচ্ছে ইজি হয়, ম্যাথ হচ্ছে ইজি হয়। তো আমাদের, আমি তোমাদের ম্যাথের জন্য বলবো যে তোমরা জাস্ট বইয়ের ম্যাথগুলা করবা, জাস্ট বইয়ের ম্যাথগুলা করবা। ম্যাথের মধ্যে হচ্ছে একটা প্রমাণ আসবে, হ্যাঁ একটা প্রমাণ আসবে, ম্যাথের মধ্যে হচ্ছে একটা প্রমাণ আসবে, যেটা টু পয়েন্ট ফাইভ মার্কস। এবং ম্যাথে হচ্ছে মার্কস তোলা ইজি, ম্যাথে হচ্ছে মার্কস তোলা ইজি। চেষ্টা করবা ম্যাথে হচ্ছে যাতে ফুল মার্কস থাকে, ম্যাথে হচ্ছে যাতে ফুল মার্কস থাকে, ফুল মার্কস থাকে।
আর বায়োলজি যদি নাও সেক্ষেত্রে আমাদের বায়োলজি দাগাইলে বায়োলজি এমসিকিউ গুলো কম টাইম লাগে, বাট রিটেনে হচ্ছে অনেক টাইম কনজিউমিং, রিটেনে হচ্ছে টাইম কনজিউমিং, রিটেনে টাইম কনজিউমিং। এখন এই যে বায়োলজি আর হচ্ছে আমাদের ম্যাথের বিষয়টা বললাম, এখন চলো যে কি কি ভুল পরীক্ষার হলে রিটেনে করা যাবে না সেই জিনিসগুলো আমরা দেখব। তো কি কি ভুল করা যাবে না সেই বিষয়গুলো আমরা দেখব। এখন আমরা যে ভুলগুলো অবশ্যই অ্যাভয়েড করবো, একটা হচ্ছে কোন আমাদের স্টুডেন্টদের বলা মাঝে মধ্যে যে ভাই আমি কোন সাবজেক্ট নিয়ে রিটেন আসলে স্টার্ট করবো, রিটেন দেওয়াটা সেটাই আসলে বুঝি না। এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট, তুমি কোন সাবজেক্ট দিয়ে রিটেনটা স্টার্ট করতেছো। যেমন আমি তোমাকে বলি, তোমার যদি মানে স্ট্রং পয়েন্ট যেটা স্ট্রং পয়েন্ট যেটা সেটা দিয়ে সবসময় স্টার্ট করবা। তাই বলে তাই বলে তুমি কোনো সময়ই হচ্ছে আমি প্রেফার করবো না তুমি ফিজিক্স দিয়ে রিটার্নটা স্টার্ট করো, এটা আমি প্রেফার করবো না, এটা আমি প্রেফার করবো না। আমি প্রেফার করবো কি জানো, আমি প্রেফার করবো কেমিস্ট্রি দিয়ে স্টার্ট করতে। তাহলে আমি প্রেফার করবো হচ্ছে তোমাকে কেমিস্ট্রি দিয়ে স্টার্ট করতে, কেমিস্ট্রি, তারপর তুমি যাবা ম্যাথে, তারপর হচ্ছে যাবা ফিজিক্সে, তারপর হচ্ছে যাবা বায়োলজিতে। এখন এটাতে একটা লাভ আছে, কি লাভ আছে জানো? এই লাভটা হচ্ছে আমাদের এই যে আমরা কেমিস্ট্রি নিচ্ছি, কেমিস্ট্রিতে হচ্ছে বর্ণনামূলক আমাদের হচ্ছে লেখা থাকে বা ডেসক্রিপটিভ অ্যান্সার থাকে অনেক। হ্যাঁ, তো একটা জিনিস মনে রাখবা, ঢাকা ভার্সিটিতে তুমি যত মানে একটা কথার অ্যান্সার যদি এক লাইনও হয়, যেমন তোমাকে যে বললাম এনএইচ থ্রি পিএইচ টু কেন বেশি ক্ষারীয়, এটার কথার লাইন তুমি, এটার অ্যান্সার তুমি দুই লাইনও লিখতে পারো, তুমি চাইলে দশ লাইনও লিখতে পারো। এখন দশ লাইন লিখলে তোমাকে ঢাকা ভার্সিটি আড়াই মার্কের জায়গায় কোনোদিনও পাঁচ মার্ক দিবে না, আড়াই মার্কের জায়গায় আড়াই মার্কই দিবে। তো আড়াই মার্কের জায়গায় যেহেতু আমি আড়াই মার্কই পাচ্ছি, আমি কেন এই টাইমটা এখানে নষ্ট করবো? টু the point আমার অ্যান্সার হবে যে এনএইচ থ্রি কেন পিএইচ থ্রি থেকে বেশি ক্ষারীয়, যে লাইনটা মেইন লাইন সে লাইনটাই তুমি অ্যান্সার লিখবা। আজারা কথা যেমন হচ্ছে N H three P H three Lewis base এই সেই, এগুলা তোমার লিখে টাইম নষ্ট করার কোনো মানে নাই। স্যার জানে যে N H three P H three Lewis base, তোমার হচ্ছে একদম টু the পয়েন্টে অ্যান্সার লিখতে হবে যে এই কারণে আমাদের হচ্ছে নাইট্রোজেনের তড়িৎ ফসফরাস থেকে বেশি, এই কারণে হচ্ছে আমাদের ওই ইলেকট্রনটাকে বেশি পুঞ্জীভূত করতে পারে, এই জন্য হচ্ছে তার তড়িৎ আমাদের হচ্ছে ক্ষারকত্ব বেশি রাদার দেন পিএইচ থ্রি। তো আমাদের হচ্ছে এই এই যে আমি লিখলাম এই দুই লাইন হচ্ছে more than enough for getting you full marks. হ্যাঁ, তো এই দুই লাইন হচ্ছে আমাদের মোর দেন এনাফ তোমার ফুল মার্কস পাইতে। এখন হচ্ছে আমাদের এই যে তোমার ম্যাথের কথা বললাম, এটা তো হলো কেমিস্ট্রি। তাহলে কেমিস্ট্রিতে কি বললাম বলো তো? কেমিস্ট্রিতে হচ্ছে, আচ্ছা কেমিস্ট্রিতে কি বললাম বলো তো? কেমিস্ট্রিতে হচ্ছে আমাদের এই ভুলটা কখনোই করা যাবে না। ম্যাথের ক্ষেত্রে, ম্যাথের ক্ষেত্রে হচ্ছে ভাইয়া তোমার সবচেয়ে কম টাইম লাগবে ম্যাথ করতে, সবচেয়ে কম টাইম লাগবে হচ্ছে ম্যাথ করতে। ম্যাথটা হচ্ছে যত বেশি ফাস্ট করা যায় তত হচ্ছে তোমার লাভ, যত ফাস্ট করতে পারবা তুমি। তো এই ফাস্ট করতে গিয়ে একটা জিনিস করা যাবে না, সেটা হচ্ছে ক্যালকুলেশন মিস্টেক করা যাবে না, ভুলেও করা যাবে না ক্যালকুলেশন মিস্টেকটা। তো তোমার হচ্ছে অ্যাকুরেসির সাথে কত ফাস্ট তুমি অ্যান্সার করতে পারতেছো, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। তিন নাম্বার হচ্ছে আমাদের ফিজিক্স প্রিপারেশন। ফিজিক্স প্রিপারেশন তো ফিজিক্সের ক্ষেত্রে আমাদের ফিজিক্স রিটেনের ক্ষেত্রে আমাদের কি করতে হবে? ফিজিক্স রিটেনের ক্ষেত্রে তুমি যেগুলো পারবা আগে সেগুলো দিবা, যেটা পারতেছো না সেটা খালি রাখবা, খালি সবগুলোর ক্ষেত্রে প্রযোজ্য। খালি রাখার পরে তুমি নেক্সটটাতে হচ্ছে অ্যাপ্রোচ করবা। নেক্সটটাতে অ্যাপ্রোচ করার পরে আস্তে আস্তে যখন তোমার হচ্ছে একটা সার্টেন অ্যামাউন্ট অফ নাম্বার তোমার হচ্ছে অ্যান্সার করা হয়ে যাবে, তোমার মধ্যে আলাদা লেভেল একটা কনফিডেন্স আসবে। সেই কনফিডেন্সের সাথে যেটা তুমি পারতেছিলে না সেটা হচ্ছে দেখবা যে নেক্সট একটা টাইমে গিয়ে পারতেছো। বায়োলজির ক্ষেত্রে বায়োলজিটা হচ্ছে খুবই বড় বড় আমাদের হচ্ছে অ্যান্সার থাকে। লাইক তোমাকে যদি আমি বলি যে তোমার ভাজক টিস্যুর পাঁচটা বৈশিষ্ট্য লিখো, এটা বায়োলজির একটা প্রশ্ন আসতে পারে। তারপরে অমুক টিস্যুর পাঁচটা বৈশিষ্ট্য লেখো, অমুক হচ্ছে তোমার পেশির পাঁচটা বৈশিষ্ট্য লেখো, এরকম অ্যান্সার থাকে। পাঁচটা বৈশিষ্ট্য পাঁচটা বৈশিষ্ট্য করে পড়বো, বা চারটা বৈশিষ্ট্য চারটা বৈশিষ্ট্য, এরকম কোশ্চেন থাকে। তো এই জিনিসগুলো খুবই ডেসক্রিপটিভ। তো লাস্টে যতটুকু টাইম পাও ততটুকু তোমরা বায়োলজি লিখবা। ফার্স্টে লিখতে গেলে হবে কি, এই জিনিসগুলো তোমার হচ্ছে মিসিং হয়ে যাবে এন্ড তোমার পরীক্ষাটা খারাপ হবে। তো এই ভুলটা কখনোই করবা না। আমি তোমাদের একটা টাইমের রেশিও বলে দিই, তাহলে তোমরা কিছুটা ধারণা পাবা। তোমরা হচ্ছে কেমিস্ট্রির ক্ষেত্রে থার্টি পার্সেন্ট টাইম রাখবা, ম্যাথের ক্ষেত্রে টোয়েন্টি পার্সেন্ট টাইম রাখবা টোটাল টাইমে, তাহলে ফিফটি পার্সেন্ট গেল। ফিজিক্সের ক্ষেত্রে তোমরা ফর্টি পার্সেন্ট টাইম রাখবা, তাহলে কত পার্সেন্ট গেল বলো তো? কেমিস্ট্রির ক্ষেত্রে হচ্ছে থার্টি, ম্যাথের ক্ষেত্রে টোয়েন্টি, ফিজিক্সের ক্ষেত্রে হচ্ছে আমাদের, তাহলে অলরেডি আমাদের হচ্ছে এখান থেকে নাইনটি পার্সেন্ট সময় চলে গেছে। হ্যাঁ, বায়োলজি আসলে টেন পার্সেন্ট সময় দিয়ে তুমি পারবা না, এই জন্য কেমিস্ট্রির ক্ষেত্রে আমরা বিশ পার্সেন্ট সময় নেব। বিশ পার্সেন্ট কেমিস্ট্রিও ইজি, কেমিস্ট্রিও। বায়োলজির ক্ষেত্রে তোমার হচ্ছে থার্টি পার্সেন্ট সময়টা তুমি নিতে পারো। এখন এটা মানে আমি যা বলছি তাই না, বা একটা রাফলি আইডিয়া আর কি, এরকম টাইমটা রাখতে পারো। তো এই জিনিসগুলো যদি তোমরা ফলো করো তাহলে হচ্ছে তোমাদের ঢাকা ভার্সিটি রিটেন পরীক্ষাটা আরো অনেক ভালো হবে। আসলে যত বেশি হচ্ছে তুমি স্মার্টলি জিনিসগুলো হ্যান্ডেল করতে পারবা, তোমার কম ইফোর্টে তত বেশি হচ্ছে আউটপুট আসবে আর কি। ইফোর্ট অবশ্যই লাগবে, বাট তোমার হচ্ছে ইফোর্টটা হইতে হবে জায়গা মতো, যে জায়গা মতো ইফোর্টটা হইলে যাতে তুমি জায়গা মতো আউটপুট পাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করে নেক্সট যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো যাতে তুমি সবার আগে পাও, তোমরা হচ্ছে অবশ্যই আমাদের গাইডলাইনগুলো ফলো করবে। আশা করি ভালো কিছু হবে।